ডাল মাখানি রেসিপিটা তাওয়া রুটি বা তন্দুরি রুটির সাথে দুর্দান্ত লাগবে। আমরা তো অনেকবারই ধাবা বা হোটেল থেকে কিনে খেয়ে এসেছি, কিন্তু একই স্বাদে বাড়িতেই ঠিক এইভাবে ডাল মাখানি রেসিপিটা করে নিন, দুর্দান্ত লাগবে। তা আমি কিভাবে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামুনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব ডাল মাখানি, পাঞ্জাবের প্রসিদ্ধ খাবার, ভীষণ জনপ্রিয়, সেটা আমাদের কলকাতা বাংলার মধ্যেও চলে এসছে। তা আজ করে নেব ডাল মাখানি। ডাল মাখানি করতে আমি কালো কড়াইয়ের ডাল নিয়ে নিয়েছি, যেটাকে আমরা খোসা সমেত বিউলির ডাল বলে থাকি, নন বেঙ্গলিরা উড়দ ডাল বলে থাকে। আর নিয়েছি রাজমা। আমি দুশো গ্রাম খোসা সমেত বিউলির ডাল আর পঁচাত্তর গ্রাম রাজমা নিয়ে নিয়েছি। প্রায় দশ থেকে বারো ঘন্টা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ভেজানোর পর কচলে কচলে ধুয়ে নিয়ে জলটাকে ফেলে দিয়ে যতক্ষণ না স্বচ্ছ হচ্ছে ততক্ষণ এইভাবে ধুয়ে যেতে হবে। তা আমি আগেই করে রেখেছি। প্রেসার কুকারে এবার ডালটাকে সেদ্ধ করে নেব। দিয়ে দেব পরিমাণ মতো জল। এমনভাবে জলটা দিলাম এক আঙুল পর্যন্ত জলটা যেন থাকে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, কোয়ার্টার স্পুন গরম মশলা গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিলাম। আমি এখন সামান্য একটু বাটার দিয়ে দিলাম। দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডালটা কতটা সেদ্ধ হলো দেখে নেব। ডালটা সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দর, দেখুন রাজমাটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর ডালটাও খুবই সুন্দর সেদ্ধ হয়ে গেছে। কুকারের গায়েতেই একটু ম্যাশ করে নিতে পারি, আর নয়তো ডালের যে কাঁটা হয় সেই কাঁটা দিয়েও একটু ঘুরিয়ে নেওয়া যেতে পারে। আপনারা ম্যাশারের সাহায্যেও ম্যাশ করে নিতে পারেন। ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি। প্রথমে ছোট বার্নারে দুটো হাই ফ্লেমে হুইসেল দিয়ে নিয়েছি। দিয়ে নেওয়ার পর লো ফ্লেমে দশ মিনিট হওয়ার পর গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিয়ে ভেতরে বাষ্পটা নিজে থেকে বেরোনো পর্যন্ত অপেক্ষা করেছি।
গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটা অন করে দিয়ে সামান্য সাদা তেল দিয়ে দিলাম। আমি সরাসরি মাখনটা দিচ্ছি না এই জন্যেই, সরাসরি মাখন দিয়ে দিলে কি খুব তাড়াতাড়ি উবে যায়, তাই প্রথমে একটু সাদা তেল দিয়ে তারপরেই মাখনটা দিয়ে দেব। মাখনটা মেল্ট হতে হতে আমি ওয়ান থার্ড স্পুন গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজটাকে দিয়ে দেব। তার আগে আমি দু কোয়া রসুনকে কুচিয়ে নিয়েছি, সেটা আগে একটু ভেজে নেব। প্রথমে রসুনটা দিয়ে তারপর পেঁয়াজটা দিলে কি খুব সুন্দর গন্ধ আসতো। তা আমি আর একটা সাইডে রসুনটা দিয়ে মাখনের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি, হালকা করে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজ আর রসুনটা একই সাথে হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন হালকা লাল করে ভাজা হয়ে গেছে পেঁয়াজ। এরপর দিয়ে দেব আদা রসুন বাটা। ভর্তি এক চামচ আদা রসুন বাটাও দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর একে একে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমি ডালেতে লবণটা দিয়েছিলাম, সেই বুঝে এখন লবণটা দিলাম। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব, পৌনে এক চামচ ধনে গুঁড়ো, পৌনে এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ বিট লবণ। এতে কি অনেকটা টেস্ট বাড়িয়ে দেয়। আমি আগেও গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম, আবারও হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। এই সময় দিয়ে দেব টমেটো বাটা। আমি একটা বড় সাইজের টমেটোকে বেটে দিয়ে দিলাম। টমেটো কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দেব কসুরি মেথি। আর টকটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনি আর কসুরি মেথিটা মশলার সাথে একবার ভালো করে মিশিয়ে নেব। মশলা থেকে খুব সুন্দর গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এরপর দিয়ে দেব সেদ্ধ করে নেওয়া ডাল। ডালটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। হাই ফ্লেমে এক মিনিট, লো ফ্লেমে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেওয়া হয়েছে। এরপর দিয়ে দেব ডিম।
গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিলাম। দিয়ে দিচ্ছি আরও একটু কাসুরি মেথি আর একটা মাখনের কিউব। দিয়ে আবারও ভালো করে একটু মিশিয়ে নেব। দেখুন কালারটা কত সুন্দর চলে এসছে। এবার অন্য পাত্রে তুলে নেব। ডাল মাখানির এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।